এখন বাজে রাত পৌনে একটা, আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো। আসলে মিস্ত্রি কাজ করে গেছে রাত দশটার সময়, তারপরে সেগুলো মোছামুছি ধোয়া ধুই সব করতে লেগে গেছে হচ্ছে রাত বারোটা। তো তোমরা সেটা আগের ভিডিওতে দেখেই ফেলেছো যে সব কিছু ধোয়া টোয়া সব হয়ে গেছে, কাকা বিট্টু সবাই হেল্প করেছে তোমাদের বলেছিলাম। আর তারপরে স্নান টান করে এসে রাত্রিবেলা আমি সাড়ে বারোটা একটা থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা আবার শুরু করলাম। ঘরে যেহেতু সব নোংরা, সব মুছে পরিষ্কার করা হয়ে গেছে, এবারে বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, কারণ বিছানা তো ধুলো ধুলো হয়ে গেছে। ঘরে সেইভাবে ধুলো আসেনি, তবুও যেন কেমন অস্বস্তি লাগছে, তাই ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলি আর তোমাদের সঙ্গে ভিডিওটাও শুরু করে ফেলি। পরের দিন সকালে আবার যাব কলকাতায়। ভাবতে পারছো এখন বাজে রাত একটা, আর এখন আমি বিছানা চাদর চেঞ্জ করেছি, আর এখন আমি স্নানও করে এসেছি। দেখতে পাচ্ছ আমার মাথায় ভিজে মানে গামছা মানে ওড়না একটা বেঁধে রেখেছি। তো আজকে এই বিছানা চাদরটা, নতুন বিছানা চাদরটা বিছিয়ে দিলাম খাটে। এটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তো এটা খুব খুব সুন্দর চাদর, আমার তো এত পছন্দ হয়েছে। আমি এই প্রথম মানে কোনো অনলাইন থেকে এরকম বিছানা চাদর কিনলাম, যে এত পছন্দ হয়েছে তোমাদের কি বলবো। যেমন কালার তেমন মানে একদম নরম, খাটে বিছানার পরে কোথাও সরে সরে যাচ্ছে না, আর দুর্দান্ত লাগছে দেখতে। তো আমি ভেবেছিলাম বাড়িতে কোনো নতুন অতিথি আসলে তখন নতুন চাদরটা পাতবো। তো মা বলল তুই মানে আবার একটা কিনিস কুনি পরে, এখন আপাতত পেতে দে, আর কোনো বিছানা চাদর নেই, সব নোংরা হয়ে গেছে আর রং টং উঠে গেছে, তেমন ভালো চাদর নেই, তুই এটাই পেতে দে। তাই এটাই পাতলাম, তো দারুণ লাগছে দেখতে। তো কেমন লাগছে লুকটা? আমার তো খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আর তারপরে চলে আসলাম ছোট ঘরে, বিছানা চাদরটা এটাও চেঞ্জ করব। আর এই ঘর থেকে টুকটাক কিছু মাল সব তো এই ঘরেই ছিল, তোমরা দেখেছো, সব রান্নাঘরে রেখে আসা হয়েছে। আর আজকে বললাম জানালা জানালাটা লাগিয়ে দে, কারণ রাত্রি হয়ে গেছে, মশা ঢুকবে, এখানেই তো ঘুমাতে হবে। না আজকে আমি আর এখানে ঘুমাবো না, যেহেতু নতুন বিছানার চাদর পেতেছি না খাটে, আজকে ওই খাটেই ঘুমাবো আনন্দ করে। তো যাই হোক, এই ঘাটেও একটা কাঁচা বিছানার চাদর বিছিয়ে দিলাম। এই হচ্ছে সেই চারতারা বিছানার চাদর, এটাও সুন্দর, এটা অনলাইন, এটাও অনলাইনের আমি জানি, এটা তো আমার না, এটা হচ্ছে আমার দিভাইয়ের। তো যাই হোক, বিছানার চাদরটা পেতে নিলাম। এবার পাশের ঘরে গিয়ে শুতে পারলে বাঁচি, জানো মানে এত কষ্ট হচ্ছে, দুদিন ধরে মিস্ত্রি কাজ করলো, তারপর শরীরটাও খুব একটা ভালো ছিল না, যার জন্য মানে এত কষ্ট লাগছে কি আর বলবো, মানে কখন মনে হচ্ছে শোবো। তো রাতে তো বেশি ঘুম হলো না, সকাল সকাল আবার উঠে পড়তে হলো। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, আজকে সোমবার, আজকে যাব কলকাতায়, তার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর রাতে তো গ্যাস ওভেনটা এই পাথরের ওপরে তোলা হয় না, আমি ভাবছিলাম ঠিকঠাকভাবে জোর খেয়েছে কি না, কাঁচা আছে, তার জন্য রাত্রিরে আর তুলিনি। তাই পরের দিন বিট্টুকে বললাম তুই একটু সেটিং করে দে, আমি তো সব পারি না, ও বেশ ভালো পারে এইসব জিনিসগুলো, তাই ও মানে সুন্দর করে সেটিং করে দিচ্ছে। তারপর রেডি হবো, স্নান করবো।
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভিডিওটা কাল রাতেই শুরু করেছি। তো কালকে তো রাতে শুতে অনেক দেরি হয়ে গেছিলো, দেড়টা মতো, দেড়টা দুটো মতো বেজে গেছিলো সব কিছু গুছিয়ে আস করতে। রান্নাঘর এখনও সেভাবে তো রান্নাঘর গোছানো হয়নি, ওই যে ধুলো টুলোগুলো। তো যাই হোক, আজকে সকালে ঘুম থেকে উঠেছি অনেক আগে, উঠে চাটা সব খাওয়া হয়ে গেছে, এখনও ব্রেকফাস্ট কিচ্ছু করা হয়নি, শুধু চাই খাওয়া হয়েছে। এবার আমি রেডি হয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো, আজকে একটা নতুন কুর্তি পরেছি, লাল কুর্তি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা আজকে সকালেই কিনলাম, বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো একটা দোকান, সেখান থেকে কিনেছি। তো আমি সাদা লেগিংসের সাথে সাদা ওড়না দিয়ে পরেছি, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি বলে দিই, যাচ্ছি হচ্ছে কলকাতায় মাকে নিয়ে ডাক্তার দেখাতে। হ্যাঁ,
কত নিয়েছে
কলকাতায় যাচ্ছি। আর এই যে আমার মা রেডি হয়ে গেছে, আর টুকটুকিও বলছে ও যাবে আমাদের সাথে। ওর ওর বর তো চলে গেছে, সেদিনই চলে গেছে, সেদিন না তার পরের দিন ওর বর চলে গেছিলো সকালবেলা, আর ও যায়নি, ও কদিন থাকবে, তা কদিন পরে ও বাড়ি যাবে। তো ও বলছে আমি বাড়ি থেকে একা কী করবো, তাই ও আমাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি। এখন বাজে সাড়ে দশটা, আমাদের এগারোটা তেইশে ট্রেন, ধরে ফেলবো, সমস্যা হবে না। তো এই যে মা রেডি হয়ে গেছে, চ
পয়সার ব্যাগ নিয়েছি। হুম, মোবাইল
মোবাইল নাও। তো চলো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়লাম। চুলটা খুব ভিজে, তাই জন্য ছেড়ে দিয়েছি, একটু পরে বেঁধে নেবো। একটা ক্লিপ নিয়েছি, একটা গার্ডার নিতে হবে। তো আমাকে কুর্তিটা পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে, আমার তো বেশ ভালো লাগছে, তাই না? লাল রঙের। চলো, তো এই যে টিকিট কেটে নিলাম তিনটে, পার্ক সার্কাস। ট্রেন স্টেশনে চলে এসে, এক্ষুনি ট্রেন আসবে, ঠিক আছে? চলো, কাকড়া মির্জানগর। ট্রেনে উঠে পড়লাম। আর বলে না ভাদ্র মাসের পোড়া রোদ আর পচা গরম, মানে সেইটাই হচ্ছে অবস্থা। মানে এত যে রোদ তোমাদের কি বলবো, আর তার সাথে এত প্যাচপ্যাচানি গরম। ট্রেনে উঠে বসে আছি, ট্রেনের সিট পেয়েছি, ওদিকে টুকটুকি বসেছে। ও বলছে কালকে থেকে যে আমি বাড়ি থেকে কি করব, তোমাদের সাথে যাব ঘুরবো। আমি বলছি ঠিক আছে চল তাহলে, আর কি হবে। অনেকবার করে আমি বললাম যে যেতে হবে না, কষ্ট হবে কিন্তু, প্রচণ্ড রোদ বাইরে। তো ও কিছুতে শুনলো না, ও বললো না যাবো, আমার ভাল লাগছে না বাড়ি থেকে। তো শিয়ালদা স্টেশনে নেমে পড়লাম এখন। এবার এখান থেকে আমরা আবার একটা ট্রেন ধরবো, পার্ক সার্কাস যাব। মাত্র একটা স্টেশন পরেই হচ্ছে পার্ক সার্কাস। তো অনেক দিন পরে কলকাতা আসলাম, বেশ ভালো লাগছে, কিন্তু কোথাও তো ঘুরতে যেতে পারলাম না, এটাই একটা আফসোস। আর বাড়ি থেকে যেহেতু কিচ্ছু খেয়ে আসেনি, তাই এখান থেকে একটু টিফিন করব। মানে শুধু চা খেয়েই বেরিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। ভেবেছিলাম স্টেশন থেকে ঘুগনি পাউরুটি এগুলো বিক্রি হয় না, ওইগুলোই খাবো, কিন্তু এত কম সময় ছিল আমাদের যে এসে দৌড়াতে দৌড়াতে ট্রেন ধরতে হয়েছে।
তো এই যে
আবার একটা ট্রেনে করে চলে আসলাম পার্ক সার্কাস, এখানে নেমে পড়েছে। এবারে হেঁটে হেঁটে যাচ্ছি রিক্সা ধরতে।
তো তাড়াতাড়ি বসবে তবে তো।
নতুন টিকিট।
ওরে বাবা, কি করে উঠবি? নাই মোটু।
এই এই সিটি বস।
হ্যাঁ, সিটে বসলে চালাবে কি করে হলো?
সিটে বসে, এখানে বসো, যেখানে খুশি তোমার বসো,
হ্যাঁ সিটি বস, সিটি বস।
ওট ওট, উঠে পার উঠে পার, একটুখানি একটুখানি যেতেই হবে।
তোমার যেটা ভালো লাগে এখানটা বসো,
হ্যাঁ চ।
সুবিধার
যেখানে তোমার আরাম হয়।
তিনজনেই মোটকু। তো রিক্সায় উঠেছি, রিক্সা।
না না, আমরা সব চেপে গেছিলাম কেন?
আমরা এখন রিক্সায় উঠেছি, ট্রেন থেকে নেমে দুটো ট্রেন পাল্টালাম, এবার যাচ্ছি হসপিটালে।
জামা নিচে নেমে গেল তো নাহলে
ঠিক আছে।
তো অল্প একটু সময় রিক্সাতে চড়ে চলে আসলাম হসপিটালের সামনে। আর এই হচ্ছে মা, মাও নেমে পড়েছে, আমিও নেমে পড়েছি। বেশি সময় লাগলো না, হেঁটে আসলেও হতো, তবুও এত গরম না, তার জন্য রিক্সাতেই আসলাম। আর এই দেখো, এই হচ্ছে হসপিটাল, অনেক বড় হসপিটাল, অনেক অনেক বড় হসপিটাল। আর আমি তো ভেবেছিলাম অনেক দেরি হবে, কিন্তু মা আমার সঙ্গে বললো যে না, একদমই দেরি হবে না, এখানে নাকি সঙ্গে সঙ্গেই হয়ে যায়।
হ্যাঁ আমি জানি, আমি আগে আসিনি কোনোদিন, তুই প্রথম আমিও প্রথম। এখন দাঁড়া হচ্ছে পরে। ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার ওষুধ নেওয়া হবে। ওষুধ ওখানে ভিড়, ওই জন্য এখানটায় বসে আছি, ঠিক আছে। তো তাড়াতাড়ি হয়ে গেছে, এখানে একদম দেরি হয় না। অনেক বড় হসপিটাল। আমি এই প্রথমবার আসলাম মায়ের সাথে, এর আগে তো পাপার সঙ্গে এসেছে, তারপরে মা একা এসেছে, ছোটো কাকির সাথে এসেছে, এবার আমি প্রথম আসলাম মায়ের সাথে। তো হয়ে গেছে দেখানো। এখানে আমরা ঢুকেছিলাম দেড়টার দিকে, এখন দুটো বাজে, আধ ঘন্টার মধ্যে কমপ্লিট। এবার ওষুধ নিয়ে আমরা বাড়ি যাব। কলকাতায় আছি, কলকাতায় কত বন্ধুরা আছে আমার এখানে। অনেকে কমেন্ট করে যে বনু কলকাতায় এসো, কিন্তু আজকে দেখো চলে আসলাম হুট করে, কিন্তু তোমাদের সঙ্গে দেখা হলো না।
এক মাস পর আবার আসতে,
চলো ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই এখন, তাই তো?
এবার এক মাস পর আসার, হ্যাঁ এক মাস পর আসার পরে এবার বলবো যে দু মাসের ওষুধ দিয়ে দাও।
বাড়ি যাবো তো? তো বন্ধুরা আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমরা রিক্সায় উঠেছি, স্টেশনে যাচ্ছি, ওখানে গিয়ে ট্রেন ধরবো, তারপরে বাড়ি। কলকাতার থেকে ঘুরে যাচ্ছি, কলকাতায় কত বন্ধুরা আছে, কিন্তু কারোর সঙ্গে তো দেখাই হলো না, তোমরা জানতেও পারলে না আমি এসেছি।
সবাই কমেন্ট করবা কাল।
যে কাদের কাদের কলকাতায় বাড়ি সবাই কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, ইস, কারোর সঙ্গে যদি একটু দেখা হতো। তোমরা কি করে দেখা হবে, তোমরা তো কেউ জানোই না যে আমরা এসেছি। Park Circus. এখন আমরা রিক্সা করে, এই দেখো টুকটুকি এখানে বসেছে।
হুম।
আর এই যে মা।
পার্ক সার্কাস থেকে ট্রেনে উঠে চলে আসলাম শিয়ালদা। এখান থেকে শিয়ালদা থেকে দুটো চুয়ান্নয় একটা ট্রেন ছিল, একদম আমাদের বাড়ির কাছে যে স্টেশন সেখানে নেমে পড়তাম, আর কোনো ট্রেন চেঞ্জ করতে হতো না। কিন্তু আমরা না সেই ট্রেনটা মিস করে ফেলেছি। তাই এখন আমাদের কি করতে হবে বলো তো, এখান থেকে শিয়ালদা থেকে বারাসাত যেতে হবে, বারাসাত নেমে তারপরে আবার আমাদের হাসনাবাদ লোকাল ধরতে হবে, মানে দুটো ট্রেন আবার চেঞ্জ করতে হবে। মানে অবস্থা দেখেছো কি অবস্থা। তো যাই হোক, কিছু করার নেই, বেশ ভালো।
তো বন্ধুরা অবশেষে বাড়ি আসলাম। এখন বাজে হচ্ছে সন্ধে সাতটা। কি ওরা আছে?
মনুদা
লাইট জ্বালাও। তো পা ধোবো, পা ধুয়ে উঠবো। এই জুতোয় জল লাগালে কি ছিঁড়ে, আমার জুতো জল লাগালে কি ছিঁড়ে যাবে নাকি?
ওরে বাবা রে, দেখছে দেখো একটা। ওরে বাবা রে, এটা কারা কারা?
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা বাজে? সাতটা পঁয়ত্রিশ। আমরা এই সাতটার সময় বাড়ি এসেছি। সাতটার সময় বাড়ি এসে স্নান করলাম, ফ্রেশ হলাম, তারপরে শুয়ে পড়েছি। আর হচ্ছে কি বলতো, প্রচণ্ড কষ্ট হচ্ছে শরীরে, বোঝোই তো। তিনটে আসার সময় তিনটে ট্রেন পাল্টাতে হচ্ছে। পার্ক সার্কাস থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে বারাসাত, বারাসাত থেকে আবার ট্রেন চেঞ্জ করে হচ্ছে নামলাম কাকড়া মির্জানগর, এখান থেকে আবার আসলাম অটো করে। মানে প্রচুর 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 কষ্ট হয়ে গেছে। আর ট্রেনে প্রচুর ভিড় ছিল। আমি তো ট্রেনে যাওয়া মানে যাতায়াত করি না খুব একটা, তোমরা জানো আমি এদিকে সেদিকে যেতে হলে বাসেই যাই, বাসু বাসে বলছি, কিছু ভুলভাল বলছি, বাইক স্কুটিতে যাই। এবার এইসব গাড়িতে চড়া তেমন একটা অভ্যাস নেই, এবার খুব কষ্ট হয়। আমার অনেক অনেকদিন ধরে একটু ইচ্ছা ছিল যাবো, মা তো যাই, মা একবার একা গেছে, একবার কাকির সাথে গেছে, একবার পাপার পাপার সাথে দুবার গেছে মনে হয়। তো যাই হোক, তো যাই হোক, সেসব কথা দাও। আর তার মধ্যে তোমার সঙ্গে কি বলবো বলো তো, অনেকে তোমরা সব কিছু আমার সম্পর্কে জানতে চাও, আমাকে ভালোবাসো বলে, আবার অনেকে অনেক রকম বাজে বাজে কমেন্ট করো। এবার আমার তোমার সঙ্গে যেটা হবে আমি তোমার সঙ্গে সেটাই বলবো, তাই না? এবার থাক বলবো না, ছাড়, বাদ দাও, সকালে কি হয়েছে না হয়েছে বলবো না। তোমরা শুধু দেখো, ওপর দেখো, ভিতরে খবর তোমাদের সঙ্গে আর বলবো না। সত্যি বললে সেটা অনেকে মিথ্যা কথা ভাবো, আর কিছু বলবো না। তোমরা সত্যি অনেক অনেক কষ্ট দাও, অনেক খারাপ খারাপ কমেন্ট করো, অনেক কষ্ট দাও, আর কিছু বলার নেই। তো আমি এখন রেস্ট নেবো, চা খাবো, জানি না ভিডিও কত কন্টিনিউ করতে পারবো, রান্না বান্না কিছু ভাত করবো রাত্রিবেলা, আর কিছু তরকারি রয়েছে সেই তরকারি বার করে দিব। ব্যাস তাহলে হয়ে যাবে। ডালটা করেছিলাম, ডাল ভাজি করেছিলাম, সব রয়েছে। আর একদিন সেই মাংস রান্না করেছিলাম, সেটা খাওয়াই হয়নি, সেইভাবে ঢাকা দেওয়া রয়েছে। আর সেই সব রয়েছে, সব বার করে দিয়ে আসলাম, একটু পরে খাবো। আর আগের দিন বিরিয়ানি রান্না হয়েছিল, সত্যি কথা বলতে আমি সেদিন রাতে ঠিক এই কটা বিরিয়ানি খেয়েছিলাম, খাইনি আমি। তারপর দিন সকালবেলা তাও খাইনি, শুধু আলু ভাতে দিয়ে ভাত খেয়েছিলাম। তো যাই হোক, অনেকে বিশ্বাস করবে না, অনেকে আবার বিশ্বাস করবে, আর কি বলবো বলো, যা বল, যা ভাবার ভাবো, আর কি বলবো। এই যে মা শুয়ে আছে কেন, আমি এবার শুয়ে পড়বো, শুয়ে বিশ্রাম নেবো। তোমাদের সামনে কখন আসবো বলতে পারছি না, দেখতে থাকো। যদি আমি চাই আমি আজকে না কন্টিনিউ করে একেবারে আজকে একদিন তোমার ডিউ আছে, আমি আজকে কালকে দুটো মিস করে পরশু দিন ছাড়তে পারি, কারণ এখন একদিনের ব্লগ ডিউ আছে, সেটা তোমাদের কাছে যাবে, তারপরে এই ব্লগটা যাবে।
হ্যালো বন্ধুরা, তো আগের দিন তোমাদের ওপরে একটু খুব রেগে গেছিলাম, তার জন্য তোমাদের সঙ্গে মুখটা এরকমভাবে গম্ভীরভাবে কথা বলছিলাম, তো তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, তোমাদের ওপরে বেশিক্ষণ রাগ করে থাকতেই পারি না, দু একজন বাজে কমেন্ট করে বলে কি সবার ওপরে আমি রাগ করে থাকতে পারি? তবু আগের দিন মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ আগের দিন যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল, কিন্তু তোমরা দু একজন বন্ধুরা আমাকে একদমই বোঝোনি, আমাকে উল্টোপাল্টা কমেন্ট করেছিলে, তার জন্য আমার মনটা খারাপ হয়ে গেছিলো, তাই একটু রেগে গেছিলাম। কিন্তু এখন আমার শরীরও ঠিক হয়ে গেছে আর আমার মনও ঠিক হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে আবার আসলাম একটু কথা বলতে। আর তোমাদের সঙ্গে তো সেদিন কন্টিনিউ করতে পারিনি, ডাক্তার কাছ থেকে বাড়ি আসার পরে সেদিন খুব কষ্ট হচ্ছিলো আর মনও খারাপ হয়ে গেছিলো। আর হচ্ছে সেদিন তো আলু ভাতে দিয়ে ভাত খেয়েছিলাম রাত্রিবেলা, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর ডাক্তার কি বললো সেটাও তো তোমাদের জানানো হলো না। আমি ভিডিও এডিটিং করছি, এখন পোস্ট করব, দেখি যে তোমাদের সঙ্গে ভিডিওই শেষ করিনি, রেগে মেগে চলে গেছি। তো যাই হোক, তোমাদের বলি ডাক্তারবাবু কি বললেন।
আমি মা আর টুকটুকি তো গেছিলাম, দেখতেই পেয়েছিলে। ওই ডাক্তারবাবু যেটা বললেন সেটা হলো, মাকে ওষুধ দিলেন, ওষুধ চেঞ্জ করে দিলেন, ওই নার্ভের জন্য যেসব হাত পা যন্ত্রণা হয়, আমার মায়ের অনেক রকম সিমটম তোমাদের বলি শোনো, তোমরা তো মানে কি বলবো, এখান থেকে এক বছর আগে আমার মা কি ব্যবহার করেছিল, কি কি ব্যবহার করেছিল, তো সেই নিয়ে একদম হই হই রই রই উঠে গেছিলো আমার মা কী ব্যবহার করেছিল। তখন আমার মায়ের সামনে অপারেশন ছিল। আমার মা এমনিই মানে কি বলবো টেনশান করে, টেনশানের থেকে রাগ ওঠে, চিৎকার চেঁচামেচি করে সবার উপরে। শুধু মানে আগের বছর ওরকম হয়েছিল বলে তাই তোমরা ভিতরে ভিতরে কথা না জেনে অনেক কথা বলেছিলে যে আমার মায়ের ব্যবহার খারাপ হয়ে গেছিলো লাস্টের দিকে। কেন বলছি সেটা বুঝতেই পারছো। তো যাই হোক, আমি সে সময় কিছু বলিনি, কারণ আমি তো জানি আমার বাড়ির ব্যাপার কি। আমার সঙ্গে আমার মায়ের প্রায় খুঁটিনাটি নিয়ে ঝগড়া লাগে, জানো তো। তোমরা তো হয়তো অফ ক্যামেরায় বুঝতে পারো না, মানে অন ক্যামেরায় হয়তো বুঝতে পারো না, কিন্তু অফ ক্যামেরায় প্রায় খুঁটিনাটি নিয়ে ঝগড়া লাগে, আবার কিছুক্ষণের মধ্যেই আবার সব ঠিক হয়ে যায়। কারণ আমার মা আমার ওপর খুব চিৎকার করে। যখন আমার মায়ের ওষুধ শেষ হয়ে যায়, যখন আমার মায়ের প্রচণ্ড টেনশান হয় কোনো বিষয় নিয়ে, তখন আমার মায়ের মাথা ঠিক থাকে না। শুধু আমার ওপরে না, আমার ওপরে, ছোটো কাকির ওপরে, রাজের ওপরে, বিটুর ওপরে, সবার ওপর চিৎকার করে। তারপর আবার যখন মন ভালো থাকে তখন সব কিছু ভালো থাকে। তো সেটা ডাক্তারের কাছে গিয়ে এই ইদানিং খুব বাড়িতে অসুবিধা করছিলো, মানে চিৎকার করছিলো কারোর সঙ্গে। আমি যেন আগের দিন এত কান্না কেঁদেছি, আমার ওপর এত এত চিৎকার করেছে, তো এরকম অসুবিধা হচ্ছিলো। তাই জন্য তো আমরা তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে গেলাম। তো ডাক্তারবাবুকে সব কথা বলা হলো, ঘটনা, যেরকম চিৎকার করছে, টেনশন করছে, রেগে যাচ্ছে, সবার উপরে ঠিকঠাকভাবে কথা বলছে না, আর সবার উপরে খ্যাক খ্যাক করছে মেজাজ নিয়ে। তো ডাক্তারবাবু ওষুধ দিয়েছে আর বলেছে যে আমরা ওই রক্ত দেওয়ার ব্যাপারটাও ডাক্তারের সাথে বললাম। তো ডাক্তারবাবু বললেন যে রক্ত ঠিকই আছে, যে আপনারা তো তিনটে টেস্ট করেছেন, কিন্তু এটা ভালো মেডিসিন ডাক্তার দেখাতে হবে, মেডিসিন ডাক্তারের থেকে পরামর্শ নিতে হবে, থ্যালাসেমিয়া টেস্ট করতে হবে যে কেন রক্তটা কমে যাচ্ছে, এটা তো ফেলে রাখলে হবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা বললাম যে আমরা তো ডাক্তারের কাছে কথা বলেছি, ডাক্তার তো তিনটে টেস্ট দিয়েছে হসপিটালের ডাক্তার তো, আর যেখানে গেছিলাম সেই ডাক্তারবাবু বললেন যে না, ওই ওই ও ডাক্তার হবে না, স্পেশাল ডাক্তার দেখাতে হবে। তো দেখছি খুব তাড়াতাড়ি মাকে স্পেশাল ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কারণ রক্তটা কেন ডাক্তার হসপিটাল, কালকে যে হসপিটালে গেছিলাম সেই হসপিটালের ডাক্তার বলছেন যে আবার রক্ত দিতে হবে, কিছুদিন পরে আবারও রক্ত দিতে হবে, মিলিয়ে নিও। তো যাই হোক, দেখা যাক কি হয় না হয়। আর ওষুধ দিয়েছে মাকে, নার্ভের ওষুধ দিয়েছে, হাত পা যন্ত্রণা, মেজাজ ঠিক থাকবে, মন ভালো থাকবে, এইসব নানান রকম ওষুধ দিয়েছে। ওখানে খাচ্ছে, ঘুমও হচ্ছে আলাদা। আমার মা তো ঘুমের ওষুধ খায় জানো, হাই পাওয়ারের ঘুমের ওষুধ তিনটে চারটে করে খায়, কোনো দুটো তিনটে তো খায়, আর বেশি যখন ঘুমায় না তখন চারটেও পর্যন্ত খেয়ে নেয়। তাহলে ভেবে দেখো হাই পাওয়ারের ঘুমের ওষুধ, যেটা কিন্তু যেটা খেলে কিন্তু মানুষ মৃত্যুও হতে পারে যদি পাঁচটা ছটা, আমরা যদি পাঁচটা ছটা খাই আমরা হয়তো একটু চলে যাবো পরে, আমরা পাঁচবো না, কিন্তু আমার মা চারটে পর্যন্ত খায়, ঘুমা ঘুম হয় না তাই। যাই হোক, ঘুমের ওষুধ খাচ্ছে না আজ দুদিন, আর ওই হসপিটালের ওষুধ খেয়ে ঘুমোচ্ছে ভালো। তো যাই হোক, তোমাদের সঙ্গে এই কথাগুলো বলে দিলাম। হ্যাঁ, তো এই তো, এই আর কি। তো সব বলা কমপ্লিট হয়ে গেল। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এখনও তো রান্নাঘর কিছু পরিষ্কার করা হয়নি, পরের দিন রান্নাঘর পরিষ্কার করব, কারণ এই হ্যাঁ মানসিক পেশেন্ট, মানে মন ভালো থাকে না যখন, তখন কিছুই ভালো থাকে না।
বল মানসিক পেশেন্ট বল।
তো সবই তো বললাম। তো রান্নাঘর এখনও কিছু পরিষ্কার করা হয়নি, সেই দিন তো শুধু ওপর ওপর পরিষ্কার করা হয়েছে, রান্নাঘরের টাইলস পাথর এখনও কিছু পরিষ্কার করা হয়নি, জিনিসপত্র এখনও কিছু গোছানো হয়নি, নতুন রান্নাঘরে এখনও রান্না করা হয়নি। নতুন রান্নাঘরে রান্না করার ভিডিও তোমরা কালকে পাবে, অপেক্ষা করো, কালকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হবে। রান্নাঘর পরিষ্কার করব, রান্না করব, কালকে একদম মন দিয়ে এই কাজগুলো করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে ঠিক সকাল সাড়ে এগারোটায়। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।